যুবকেরা কয় যে আমরা যেহেতু সরাসরি যুদ্ধ করছি এই জন্য যুদ্ধলব্ধ সম্পদ আমরা বেশি এটা বেজাল্লা কথা না আরে বাবা আপনারা এবং তোমরা আমার কথা কি বুঝতেছে বুঝতেছ আমার সামনে যারা আছে কেউ আমার ছোট এর হইল তুঝতেছ আর যারা বড় হের হইল সেন বুঝতেছেন কথা কয় কথা কয় হ্যাঁ আমরা বুদ্ধি দিছি আমরা বুদ্ধি আমরা এই জন্য মালিকনিম সম্পদ আমরা বেশি পাবো যুবকেরা যুবকরা কয় যে আমরা সরাসরি যুদ্ধ করছি যুদ্ধ আমরা বেশি পাব আল্লাহ মাইজকেন দিয়ে ক যে এটা তো কারণ না এটা আল্লাহ আল্লার হসরে আল্লারসুর যেমনি যেমনি বন্টন করে এমনি এমনি নিবি

পাশেই গুরুস্থান আছে যাইস না কথা শুন যুবকে আরো ভাবি বয়স্ক মশাল আদত যেটা যুবকরা একটু বেশি বাসে বুড়াকে তো কিছু মাইনাস হয়ে গেছে মাইনাস আমারে হয়তো বেশি দিন নাও পেতে পারে আমার কথাগুলো একটু শুনো শুনো ওই যুবকরা বুয়ারে কাজের জন্য ন্যায় নাই দুটো ন্যায় মানুষ পছন্দ করে না তো পছন্দ এই জন্য আমি বুঢ়া হওয়ার বড় যুবকের বাপ ধরি অপছন্দের থেকে বাঁচার জন্য থেকে বাচ্চার বুয়ারে নেয় না যুবকরা নিজেরা নিজেরা মাটি কেটে গেছি না মাটি কেটে এক পথটাই একটা বড় পাতিল পাইছে বাল কি পাইছে কি পাইছে এখন যুবকরা মনে করছে যে এটার ভিতরে মনে হয় গুপ্ত ধন আছে গুপ্ত ধন গুপ্ত ডাকনা সরাইবার সাথে সাথে ভিতরের থেকে বাইরে সেটা দেব দানবানব বুঝলেন কি বেরিয়েছে কি বেরিয়েছে না টাকা না টাকা না টাকা কথা দানি দানি কথার কাছে রাক্ষস কাছে রাগস দানবাহ

যদিও মহাম্মদ রচোন ওলাচ লচল মোৰ জোক কিন্তু এটা বললে আবার কোন বিপদ বল বিপদ এই জন্য কয় যে গুড়ারে ডাক দে কাল ডাক দেখ কাল ডাক দে ডাক দে তো বুয়ারে যাই বললো যে একটা পাতিল পাইছি ডাক না উঠাইতে রাখ করে বাই রইছে আমাদেরকে জিজ্ঞেজ গেছটো লৈ ইয়ে কে চায় কম্পরটা জমা নাই জমা আমরা তো হতবম্ব হয়ে বুঝ বুয়া মামলা বুঝিয়া পালাই

আজ কাশিম গুরু কারাগারে কোন রাজকোশকে আটকালে আটকে যাবো তার নোপারে সলাইমান আইলেন এই কামটা করছে এই কামটা একদম মাটির নিচে এ সোলাইমান রাগম্বর কা জামান এবারে ওই রাক্ষস বলতেছে মু যে জলদি সে অন্দর দাগ কর দখ আমার তাড়াতাড়ি যেমনি ছিলেন পাতির ভিতরে ঢুকবে না আটকে দেবো কথা করেন কথা তার মানে আমি বুঝছি যে সোলাইমান যদি বুঝে যে জানে টের পায় যে আমরা বাই রুইছি তৈলে এবারে মৃত্যুদণ্ড কারা দণ্ড না হ্যাঁ বুড়া বড় মারাত্মক জিনিস যুবক তো ছিলে মিললে বর শেষ বুড়ো কিন্তু ভিতরে ভিতরে প্লান করে কথা কয় এই জন্য সালিল মুজারিক

আমার বলিউম না মাইকের বলিউম না সবাই বলিউম বাড়াইলে পরে ভাত অর্থাৎ সবার বয়াস মানে যদি মরিচের মতো জাল থাকে ঝাল থাকে সমস্যা আছে আবার যা

خصوصا على خاتم الانبياء وسيد الورى وعلى اله واصحابه الذين اثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذا قيل لهم امنوا كما امن الناس قالوا انومن كما امن السفهاء الا انهم هم السفهاء ولكن لا يعلمون وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم لا تسبوا اصحابي فلو ان احدكم انفق مثل أوذ ذهبا ما بلغ مد احدهم ولا نصيفه او كما قال عليه الصلاه والسلام صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبح لا علم لنا الا ما علمتنا کم تلا علیم الحکیم آزادی افکار سے ہے ان کی تباہی آزادی افکار سے ان کی تباہی رکھتے نہیں جو فکر تدبر کا سلیق رکھتے نہیں جو فکر تدبر کا سلیقاؤں فکر اگر خام تو آزادی افکار فکر اگر خام تو آزادی افکار انسان کو حیوان بنانے کا طریقہ انسان کو حیوان بنانے کا طریقہ نہایت قابل الاحترام محترم شبہ معزز مکرم حضرات علماء کرام রুবিয়ান ইজম বেরাদারান ইসলাম সর্বস্তরের তরহিদি জনতা আজি তলাবা আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আজমতে সাহাবা বাংলাদেশ ডেমরা জুন এর উদ্যোগে আয়োজিত আজকের এই সাহাবা সম্মেলনে রব্বে কেরিম আমাদেরকে আমাদের জীবনের কিছু মূল্যবান সময় দিয়ে এবং অনেকে অর্থ দিয়ে মেধা দিয়ে এখানে আমাদেরকে কথা বলার আর অনেকের কথা শোনার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ আর আপনারা যারা সুযোগের মধ্যে শরিক হয়েছেন সবার জন্য আল্লাহর শুক্রিয়া আমি এখানে যখন আসি তখন আমাদের যুগ্ন মহাসচিব আমরা যিনাকে চিন সিনিয়র যুগ্ন মহাসচিব বলি মানে আবু সাহেদ নহমান কথা বলতেছি কথা খুব গরম মানে ভাষা গরম ছিল এরপর ওইদিকে গেলাম এরপর আমার আজিজ আমাদের মহাসচিব তরুণ প্রজন্মের জন্য অহংকার বলবো না অহংকার বলব না তরুণ প্রজন্মের অহংকার অহংকার দেওয়া ন্যায়মত দেওয়া ন্যায়মত এই জন্য ন্যায়মতের সুপ্রিয়া কথা আদায় করা দরকার কাহার ভিতরে কিঞ্চিত যদি ডুবে আমার ওবাজ মানছে শুনে এর ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট কথা কয়ে না আমার কথা বুঝো না তোমরা আমার কথা বুঝে না মানুষ এটা একটা সমস্যা হ্যাঁ আমি বলছি যদি কার ভিতরে এটা ঢুকে যে আমার কথা মানুষ শুনে এবং আমার সাথে মোসাফা করার জন্য লাইন দেয় আমার পিছে পিছে অনেক লোক হাঁটে এর ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট আমি কি কথা বুঝাইতে পারছি তো যা হোক আমার আজই আলী হাসান উসামা আপনাদের সামনে অনেক দূরের থেকে টানিং নিয়ে কথা বলছি নিয়ে বিশেষ করে একটা ঘটনা বিষয়টা আমি যে খেয়াল করছি ওইখানে বেশি খেয়াল করতে পারি না আমরা জানো আয়ে সিদ্ধিকার ইফতের পরিচ্ছন্নতার উপরে যে আলোচনাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ তা আমি এত খুসুসি কোনো কথা বলবো না আম কথা বলবো সাহাবা একরামের প্রশংসা করার ভাষা আমাদের নাই কথা কয় সাহাবাই সাহাবা প্রশংসা আমাদের আজমতুর কথা বলার যোগ্যতা কি আমাদের আছে হ্যাঁ আমরা তো স্বামীর নাম বিক্রি করে করে খাই কথা কয় না

কথা আমি কালেকশন এই সাহাবায়ে کرامের আজমত এটা কি আমাদের বলার দরকার আছে কথা কই না নাই বইলে রাখছেন কি বলেন বইলে রাখছেন কি আর বইলে রাখছেন কি পেয়ার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নাকি আরে বলেন আপনারা হজরত আদম থেকে শুরু করে ঈশা আলি পর্যন্ত কোন পয়গম্বরের একজন উম্মত আবু বকরের মতো হয়েছে দেখে দেবে হজরত কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইদুল অমরের মতো হয়েছে দেখাইতে পারবে কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইদুল ওসমান হজরত আলী হজরত আমির মহাবিয়াদ আনহর মতো হয়েছে দেখাইতে পারবে আপনাকে আমার কথা বুঝতেছেন কে কে বুঝতেছেন একটু হাতরে দেখান তো সারা শরীরে পায় খানা খেয়াল কর সারা শরীরে ভায়গা আর কয় কি জারে এই যে কি কামটা করলো মোরা বিয়ে এই জিদে ক্ষমতায় বসে কথা কয় কথা এ দূরে তো এটাই তো আর কোনো কিছু আছে নি কথা কয় না

অনেক সাহাবির সাথে পরামর্শ করছে তারপরে যেটা বলছেন যে আল্লাহ যদি আমি শুধু আমার ব্যক্তি স্বার্থে আমার ছেলেটাকে ক্ষমতায় বসাইয়া থাকি বা তাকে জন্য আমি বাইরাত নিয়ে থাকি তাহলে তুমি আমার জীবদ্দশায় আমার ছেলেটাকে আমার সামনে থেকে তুমি নিয়ে যাও অর্থাৎ তাদের মাইরা ভালো কোনো বাপ কি কোনো ছেলের ব্যাপারে এরকম বদা করে

আগে যেরকম ছিল খেলাফত পাইয়া খাদাইস আগেরটা বিলে গেছে আমাদের সমাজের অনেক সমাজ আছে অনেক সমাজসেবক সেবক সে এমপি হওয়ার আগে চেয়ারম্যান হওয়ার আগে সমাজ সেবক আল্লাহ কি হুকুম সমাজসেবার সেবার সুযোগ পাইয়া চেয়ারম্যান হইয়া এত এখন সোরের খাতায় নাম লেগেছে কিসের খাতায় নাম লেগেছে এখন আমরা যে কি করবে আগে ভালো আছিল মন খারাপ হয়ে গেছে এই তো আমরা কি গায়েব জানি আর এতে যে চুরি করবো আমরা কি গায়েব জানি হজরত মহাবিয়া কি গায়েব জানে বিশ্বাস করে নিজির আগে ভালো ছিল আমরা যদুর মোতালা করছি এজিদের ব্যাপারে এজিদ আগে ভালো ছিল আচ্ছা যদি খারাপে থাকে হজরত মহাবিয়া করছেন এটা কিন্তু মহাবিয়া রাজি আল্লাহ তালা আল্লাহ মাফ করছেন কি না আর কথা কয় না করছেন নেই তাহলে মহাবিয়া রদি আল্লাহ তালানোর ব্যাপারে আপনাকে কথা বলার অধিকার দিয়েছেন কে আল্লাহকে আমি মাফ করে দিচ্ছি যা আমার দিকে তাকেন না আল্লাহকে আমি মাফ করে দিয়েছি মহাবিয়া যা দুনিয়ার দুই নম্বরই করছে কথার কথা মহাবিয়া রদি আল্লাহ আমি মাফ করে দিয়েছি যা আর কোনো কথা আছে না আর কথা কয় না আমাদের এই দেশের বহুত সুরে আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাফ করে দিয়েছেন আমি কি আপনি কি লোন শুনবেন কর কথা কয় না বেকসুর খাওয়াস মাদার কেসের আসামি আমাদের মার্শাল্লাহ বিচার বিভাগ এত স্বাধীন মার্শাল্লাহ স্বাধীনভাবে রায় দিয়ে দিয়েছে বেকসুর খালা আপনি কি লোম মুশ্রুবেন বিচার বিভাগ ইনশাল্লাহ পারবেন না কারণ আমরা বিচার বিভাগের পক্ষে বুঝেন নাই কথা এটা হ্যাঁ এটা দামি আমি উঠবো না যেটা উঠবো এটা বেশি ভক্ষে এটা আজিটা ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কথা বুজার যোগ্যতা দান করো এবং কথা বলার হেকমত দান করো আমার ইউথল হেকমতা উতিয়া খায়রা হেকমত হেকমত দুইটার মাঝখানের পথকে হেকমত পায় হেকমত হেকমত বেশি যদি নাকি বুদ্ধিমান হয় এটাকে বলা হয় জাজবার

এটাকে ওমা ইউত আল ফাকাত উতিয়া খায়রা যাকে হিকমত দেওয়া হবে তাকে অনেক খায়ের অনেক কল্যাণ খায়ের কাছির দেওয়া হবে বা হলো হবে আল্লাহ আমাদেরকে কথা বলা হিকমত দান করে আমিন বলেন আমিন বলেন কথা খুব সহনশীলতার সহিত বলতে হয় দাওয়া ইলাল্লাহ কার কাস কার দিকের টাকা বলেন না আচ্ছা আমি বলেছিলাম সাইদুরা রা মহা একটা কোর্স আরে তো করছে যে উনি কি এই করার পরে রয়েছে না আল্লাহ মাফ করে দিছে আল্লাহ মাফ করে দেওয়ার পরে বেড়া তুই মাফ করোস না কেটে রে তুই মাফ না করো না কে কথা বলে হ্যাঁ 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 কী আলা

রসুলের প্রত্যেকটা সাহাবি জান্নাতি কথা ঠিক না বেটি এটার মধ্যে কারো দিমত আছে নি তুই সাহাবি বিরুদ্ধে বলস তুই জান্নাতি রে জাহান্ন জানাস তুই আগে তোর ব্যাপারে যাই নাল তুই কই যাবি রে তুই আগে তোর ব্যাপারে যাই নাল তুই কই যাবি রে তারপরে সাহাবিদের বিরুদ্ধে কথা বলিস এত ইতিহাস আর ফাতিহাস আমাদের টানার সময় জান্নাত জান্নাতি সাহাবাইকার কি আর কবি এই কথা যে পাঁচ ছয়জন ব্যক্তিত বাকি সব দিন মরে গেছে স্বাভাবিক আমি এটা কইলাম না যে মনে হয়ে গেছে আমি কইলাম না কিন্তু বোকারি শেষ করে সারা আমাদের ওস্তাদ কিছুদিন পূর্ব দারুন দেবন্দর সদরুল মুদার রেসিডেন্ট ছিলেন হজরত আল্লামা মুফতি সাঈদ আহমদ পালাম পুরি রহমতুল্লাহ বোখারির সরা তহফতুল বারিনা কারি এখানে লেখছেন হুজুরের انتقালের পরে মদিনার শরীফে পুরো মুসলিম বিশ্বে মাত্র 12 জন কইজন 12 বলেন কইজন 12 এই 12 জনের নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে হুযায়ফা ইবনে লিআমানের কাছে ওইলা গেছেন হুযায়ফা জারকে জানেন তোরা তোরা কই ফেলি কথা যে সব সাহাবী শেষ মাত্র পাঁচজন জন السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عن فر أنصار فر مهاجر شعب أربعة عرب الجن والذين اتبعوهم بإحسان إلى يوم القيامة زار أنصار المهاجر ترى تبعت ربهم شو نقول الله شو ربنا شو